কৃষিকাজের মধ্যে কয়েকটা অর্থবহুল কথা আছে, তার মধ্যে একটা হলো খাটনির কাম বা কষ্টের কাম হলো কুদাল কোবানো। তো আমার কাছে মনে হইলো যে ঘাস তো অনেক দূরই কাটা হয়েছে, তো প্রতিদিন অল্প অল্প করে যদি আইল কোবাই দেই তাহলে পরবর্তীতে একবারে আর বেশি আইল কোবানো লাগবে না, তখন আর বেশি খাটনি হয়ে যাবে। তো আপনি যে এলাকাতেই বাস করেন না কেন, শহর বাদে যে যদি গ্রাম হয় তাহলে একটা বিষয় অবশ্যই খেয়াল করবেন যে গ্রামের মানুষের মধ্যে বেশিরভাগ শত্রুতাই এই আইল কোবানো থেকে শুরু হয়। দেখা যায় আপনি আইল ছাঁটেন না, যে কোনো কারণে হোক আপনি আইল ছাঁটেন না অনেক দিন, কিন্তু আপনার পাশের জমিওয়ালা কিন্তু ঠিকই আইল ছেঁটে আপনার ভিতরে ঢুকে যাবে। পরবর্তীতে আপনি যখন ওই আইলটা ঠিক করতে যাবেন তখন সহজে কিন্তু সেটা ঠিক করা যাবে না, শেষমেশ আমিন নিয়েই আসতে হবে। তবুও কিন্তু ওই ঝামেলাটা মানে সহজে কমবে না, অনেক ঝামেলা হবে আমিন নিয়ে আসলেও। আমার এই জমিতেও কিন্তু সেটাই হয়েছে, ঘাস লাগানোর কারণে আইল অনেকদিন কাটা হয় না, আর এই সুযোগে পাশের জমির আইল কেটে কেটে ভিতরে ঢুকে যাচ্ছে। তা ভাবলাম তো আইল ছেটে রাখি, ঘাস যেহেতু কাটি এখানে আসি আমি এখন, তাই জন্য আইলগুলো ছেটে রাখি। আপনারা যারা বাইরে থাকেন, বাড়িতে তেমন যাওয়া হয় না, তো বাড়িতে যদি যান বছরে একবার বা দুইবার যখনই যান, একটু বাড়ির যদি কেউ না থাকে জমি খেয়াল করার, তো আপনি যে অবশ্যই জমিটা খেয়াল করবেন। কারণ একটা কথা কি, আসলে জমির মালিক যদি জমিতে না আসে তাহলে জমিও কিন্তু সেই আশানুরূপ ফসল দেয় না। তো আর একটা কথা কি, এই কারো যদি শরীরের স্বাস্থ্য ভালো থাকে, মানে মোটা থাকে, তাহলে তার জন্য একটা সহজ টিপস হচ্ছে কি, যে দশ দিন আপনি আইল কোবাবেন না, আইল কোবানোর মতো খাটনি করলে দশ দিনেই যে কোনো মোটা শরীর চিকন হতে বাধ্য। আমি তো বেশি আল এখানে কোবাইনি, অল্প একটু আল কোবাই চলে আসছি। আজকে আবার আগামীকালকে যেয়ে আল কোবাবো। দৈনিক যদি এরকম অল্প অল্প করে আল কোবাই তো আমার আল কোবানো হয়ে যাবে। তো যাদের আমি একটা টিপস দিলাই বলি, তো যাদের শরীর মোটা তারা একটা আল কোবানোর মতো খাটনি করবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। এই আমার ওজন কিন্তু আটষট্টি কেজি ছিল মাসখানেক আগেও সেটা, কিন্তু আমি এই যে মানে দু এক মাস টুকটাক মাঠে কাজ করছি, মানে মাঠে কাজ বলতে আমার এই গরুর ঘাস কাটা, এই ঘাসের জমিতে টুকিটাকি কাজ করা, তো এইটুকু কাজ করে বা ঘাসের বোঝা টানা যে খাটনিটুকু হয়, তো এইটুকু কাজ করেই কিন্তু মানে দৈনিক আমার শরীর কিন্তু এখন মোটামুটি উচ্চতা অনুযায়ী ঠিক আছে। আটষট্টি কেজি ওজন থেকে এখন আমার ওজন আছে ষাট কেজি। তো ষাট কেজি ওজন বিএমআই অনুযায়ী একদম পারফেক্ট।
তো আপনি যেখানেই জব করেন বা যেটুকুই করেন, যদি শারীরিক একটু পরিশ্রম না করেন সারাদিনে, তা আস্তে আস্তে ধীরে ধীরে দেখা যাবে শরীর আপনার মোটা হয়ে যাবে। আর মোটা শরীর মানেই রোগের বসবাস।